kolkata নামটা শুনলেই যেসব ছবি মনের ক্যানভাসে ভেসে ওঠে, তার মধ্যে tram থাকবেই থাকবে। তিলোত্তমার সঙ্গে সমার্থক হয়ে উঠেছিল tram. একশো একান্ন বছরের ইতিহাসে ইতি পড়ছে, kolkata র বুক থেকে বিদায় নিচ্ছে tram. গতি কমছিল, এবার থেমে আসার পালা। একটা শহরের অস্তিত্বের অংশ হয়ে ওঠা থেকে বাতিল হয়ে যাওয়া, দেড় শতকে সম্পূর্ণ হলো একটা বৃত্ত। আরো অনেক কিছুর মতো অতীত হওয়ার পথে kolkata tram. এই শহরের বয়স বাড়ছে, বুড়ো হচ্ছে kolkata. অভিজ্ঞতা যেমন বাড়ছে, রোজ পুরনো কত কিছু বাতিল হচ্ছে একটু একটু করে। দম দেওয়া দেওয়াল ঘড়ি, দোতলা বাস, টেলিগ্রামের মতো হারিয়ে যাচ্ছে ট্রামও। চব্বিশে ফেব্রুয়ারি আঠেরোশো তিয়াত্তর kolkata র রাজপথে প্রথমবার চলল tram, শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত। আঠেরোশো আশির সাতাশে নভেম্বর kolkata য় ঘোড়ায় টানা ট্রামের চলাচল শুরু হলো। বর্তমানে যে বিদ্যুৎ চালিত tram শহরবাসী দেখতে অভ্যস্ত, তার শুরু হয় উনিশশো দুই সালে। দেড়শো বছর নেহাত কম সময় নয়। বাঙালির গান, সাহিত্য, চলচ্চিত্র, প্রেম আরো অনেক কিছু জুড়েই ছড়িয়েছিল tram. রাজ্য প্রশাসনের শীর্ষ পর্যায়ে আলোচনার পর শেষমেশ শহর থেকে tram তুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বালিগঞ্জ ধর্মতলা, শ্যামবাজার ধর্মতলা রুটে শেষ যে দুটি tram চলত তাও বন্ধ করে দিচ্ছে রাজ্য সরকার। আগামী প্রজন্ম কি তাহলে আর চোখেও দেখতে পাবে না এই যান? তেমনটা যাতে না হয় সেজন্য ধর্মতলা থেকে ময়দান জয় রাইডের ব্যবস্থা থাকবে। রাস্তা বাড়েনি, কিন্তু যান বেড়েছে, তাই অপেক্ষাকৃত ধীর গতির ট্রামকে জায়গা করে দিতে হচ্ছে দ্রুত গতির বাস, ট্যাক্সিকে। ডারউইনের তত্ত্ব সার্ভাইভাল অফ the fittest, সময়ের চোখে যোগ্যতমই জায়গা করে নেয়। কিন্তু এই আধুনিক সময়ে এই দ্রুত, আরো দ্রুত বেঁচে থাকায় কে ঠিক করবে যোগ্যতম কে? ট্রামের গতি ধীর, কিন্তু দূষণও যে অনেক কম। কিন্তু পরিবেশের চেয়ে সময়ের পাল্লাই যে ভারী হলো, আরো অনেকটা স্মার্ট হলো kolkata, নস্টালজিয়ার ঝোলা আরো পূর্ণ হলো, তবু ঐতিহ্যকে সঙ্গে নিয়ে হাঁটা গেল না পথ।